তুমি আর আমি কি হয়ে কবরে যাইতেছি? আমি আর তুমি কি জান্নাতি হতে পারছি নাকি জাহান্নামে হইছি? এ বাজা, চক্ষু দুইটা বন্ধ করে দাও, নিজের গুনার কথা স্মরণ করো। কবে কোন জায়গায় কিভাবে গুনাহ করছো দুনিয়ার কেউ জানে না, কিন্তু আমার আল্লাহর কাছে কিন্তু কিছুই গোপন নাই। আল্লাহ কিন্তু সব গুনার খবর জানে। ওই মাওলারে কুদরতি ভাবে পা দুইটা জোড়ায়া ধরো, আল্লাহর কাছে দুই চোখের পানি ছাড়িয়া দাও, আল্লাহর কাছে মাপ চাও। আল্লাহ যদি মাপ না করে তাহলে তোমার আমার কিন্তু কষ্টের শেষ থাকবে না। ওই আল্লাহর কাছে যদি মাপ চাওয়ার মতো চাইতে পারো, চোখের পানি ফালাইয়া আল্লাহর কাছে মাপ চাও। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ আমার বান্দারা, গুনাহ করছো, নিজের প্রতি নিজে জুলুম করছো, নৈরাশ হইও না, আমি আল্লাহর কাছে মাপ চাও, আমি আল্লাহ তাআলা তোদেরকে মাফ করার জন্য সদা সর্বদা রেডি আছি। কবি কত সুন্দর করে বলেন, হার ঘড়ি দেনে কে তু তৈয়ার হায়, जो না মাঙ্গে উসসে তু বেজার হায়। কবি বলেন, আমার আল্লাহ তো আল্লাহ, এমন আল্লাহ দুনিয়ার মানুষের কাছে একবার, দুইবার, তিনবার, চারবার, কয়েকবার চাইলে মানুষ বেজার হয়, আর আল্লাহ বলেন আমার কাছে না চাইলে আমি বেজার হই। আল্লাহ চাইতে বলেছেন, এই জন্য যাদের গুনাহ আছে দুই চোখের পানি ছাড়িয়ে দাও, কুদরতি ভাবে আল্লাহর পাখানা জোড়ায়া ধরো, আল্লাহর কাছে কাঁদো, আর আল্লাহর ডাক দিয়ে বলো, আল্লাহ আমি তোমার বান্দা, তুমি আমারে মাফ করে দাও। এ বন্ধুরে, উনি তো মালিক, উনি তো দয়ার সাগর, ওনার নাম তো নিজেই তিনি বলেছেন আর রহমান আল্লামাল কুরআন। তিনি হলেন রহমান, তিনি হলেন দয়ালু, তিনি হলেন মেহেরবান। তিনার মতো দয়ালু আর কেউ নাই, তিনার মতো মেহেরবান আর কেউ নাই। এই জন্যই মালিকের কাছে ক্ষমা চাও, মাফ চাওয়ার মতো যদি চাইতে পারো, ওই আল্লাহ তাআলা তোমার আমারে মাফ করিয়ে দিবে। এ বন্ধু, দেখো না কত মানুষ বয়ান শুনে কাঁদে, কিন্তু তোমার চোখে কেন পানি আসে না? এ বন্ধুরে, গুনাহ করতে করতে বুঝি কলবটা পাথর হয়ে গেছে, চোখে পানি আসে না। চোখ দিয়ে যদি পানি না আসে, কান্না যদি না আসে, কান্নার ভান ধরিয়া বসো। ভালো ধান আর চিটা ধান যেমন বাজারে বিক্রয় হয়ে যায়, এই জায়গার মধ্যে কান্দনে মানুষ আর না কান্দনে মানুষ আল্লাহর প্রেমের বাজারে বিক্রয় হয়ে যাবে। এই জন্য যারা চোখে পানি আসে না তারাও কান্নার ভান করো, কান্নার চেষ্টা করো। আমার বিশ্বাস আজকে আল্লাহ তাআলা সবাই মাফ করে দেবে। সবাই জবান খুলে আল্লাহরে ডাক দেবে, বলে আল্লাহ তুমি আমারে মাফ করিয়া দাও। আল্লাহ তাকে দেখো না কত মানুষের চোখের মধ্যে পানি। আল্লাহ জানি না কার বাড়িতে মা নাই, আল্লাহ জানি না কার বাড়িতে বাবা নাই। আল্লাহ সন্তানের চোখের পানির বিনিময়ে আল্লাহ মা বাবার কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ এই মানুষগুলো যাদের মা নাই বাবা নাই, আজকে বয়ান শেষে যখন বাড়ি যাবি, যাবার পরে দেখবি বাবার চেয়ার আছে কিন্তু বাবা আর দুনিয়াতে নাই। বাড়ি যাবার পরে দেখবি মায়ের বিছানা আছে কিন্তু মা নাই। মায়ের লাঠিটা এখনো আছে, মায়ের পানের পাটাটা এখনো আছে। মা যেই যায় নামাজে বসে নামাজ পড়তো, যায় নামাজ আছে। মা যেই তসবিটা নিয়ে জিকির করতো সেই তসবি আছে, কিন্তু মা আর দুনিয়াতে নাই। ও গো আল্লাহ, যাদের বাড়িতে মা নাই বাবা নাই, মা বাবা কবরে চলে গেছে, আল্লাহ তুমি মা বাবারে জান্নাতের মেহমান বানায়া দাও। সকলেই পড়েন আল্লাহুম্মা আমিন। এবার যান কথা বলতে বলতে অনেক দূরে চলে আসছিলাম, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। এজন্য পরিপূর্ণ মুসলমান হয়ে কবরে যাওয়া লাগবে। এ বাজান রে, এ বন্ধু রে, মনে রাখবে, মনে রাখবে, যদি পরিপূর্ণ মুসলমান হয় যদি কবরে যাইতে না পারো, ওই কবরের মধ্যে কিন্তু আযাবের শেষ থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এ বাজান একটু চক্ষুটা বন্ধ করে দাও, নিজের জীবনের গুনার কথা স্মরণ করো আর চিন্তা করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে আমারে পরিপূর্ণ মুসলমান হয়ে কবরে যাওয়ার জন্য বললেন। একটু চিন্তা করে দেখেন তো, আমি আর আপনি কি পরিপূর্ণ মুসলমান হতে পারছি কিনা? না রে বন্ধু না, আমরা পরিপূর্ণ মুসলমান হতে পারি নাই। এজন্য বলবো রে বন্ধু, এখনো সময় আছে, পরিপূর্ণ মুসলমান হই। পরিপূর্ণ মুসলমান হয় যদি কবরে যেতে পারি, কবর আমার জন্য হবে জান্নাতের বাগান। এজন্য পরিপূর্ণ মুসলমান হতে হবে। অনেক মুসলমান এমন আছে বলে অনেকেই এই কাজ করতেছে, আমি করলে কি? না রে বন্ধু না, সবার সাথে সবার তাল মিশালে হবে না। আল্লাহ যেটা বলছেন সেটা মানতে হবে, নবী যেটা করছেন সেটা করতে হবে। আল্লাহ যেটা নিষেধ করছেন, নবী যেটা নিষেধ করছেন, ওই দিকে কোশ্চেন কালেও যাওয়া যাবে না। সবাই যদি উল্টা দিকে যায় তারপরেও যাওয়া যাবে না। কথা বলেন ঠিক কি না? এজন্য হারাম থেকে দূরে রাখতে হবে, সমস্ত হারাম কাজ বাদ দিতে হবে, বেশি বেশি নেক আমল করে পরিপূর্ণ মুসলমান হয়ে কবরে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধুরে, এ সোনার যুবক, এ প্রাণের মুরব্বী, আমি ছোট মানুষ তোমাদের কাছকে একটা অনুরোধ করে যাই বাজান রে, একদিন কিন্তু তোমারে আমারে সবাইকে কিন্তু এই দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে কবরে যাওয়া লাগবে। এই দুনিয়া থেকে আজ পর্যন্ত কেউ ধন সম্পদ সাথে নিয়ে যাইতে পারে নাই, একটা টাকাও কেউ সাথে নিয়ে যায় নাই। আমি মরলেও আমার তিন টুকরা কাফনের কাপড় দিবে। এ মুরব্বী, আপনি ধনী মানুষ, আপনি মরলে কিন্তু তিন টুকরা কাফনের কাপড় দিবে। তাহলে বলেন না কেন মানুষের অন্যায় করে টাকা কামাই করেন? এ বাজান, অনুরোধ করে বলে যাই রে বন্ধু, এ প্রাণের মুরব্বী, মানুষের অন্যায় করো না, কারণ সবার কবরই কিন্তু সাড়ে তিন হাত মাটির জায়গা, এর বেশি কিছুই পাইবা না। অন্যায় করে বিশাল বড় বাড়ি বানাইলা, অন্যায় করে গাড়ি করলা, অন্যায় করে টাকার পাহাড় তৈরি করলা, স্বর্ণ অলংকার কিনলা, কিন্তু কিছুই তো নিয়ে যাইতে পারবা না। এজন্য বলি রে বাবাজি, এখনো সময় আছে, তওবা করো, ভালো হও, আল্লাহর ওলি হয় কবরে যাও, নইলে কিন্তু কবরে খবর আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কবরু মিন রিয়াজিল জান্নাতি আও হুফারাতিন মিন হুফারিন নার। কবর কার জন্য হবে জান্নাতের বাগান, কবর কার জন্য হবে জাহান্নামের গর্ত। মুরব্বি রে, ও যুবক ভাই, একটু চিন্তা করে দেখো না, তুমি আর আমি কি হয় কবরে যাইতেছি? আমি আর তুমি কি জান্নাতি হতে পারছি নাকি জাহান্নামে হইছি? এ বাজা, চক্ষু দুইটা বন্ধ করে দাও, নিজের গুনার কথা স্মরণ করো। কবে কোন জায়গায় কিভাবে গুনাহ করছো দুনিয়ার কেউ জানে না, কিন্তু আমার আল্লাহর কাছে কিন্তু কিছুই গোপন নাই। আল্লাহ কিন্তু সব গুনার খবর জানে। ওই মাওলারে কুদরতি ভাবে পা দুইটা জোড়ায়া ধরো, আল্লাহর কাছে দুই চোখের পানি ছাড়িয়া দাও, আল্লাহর কাছে মাপ চাও। আল্লাহ যদি মাফ না করে তাহলে তোমার আমার কিন্তু কষ্টের শেষ থাকবে না। ওই আল্লাহর কাছে যদি মাপ চাওয়ার মতো চাইতে পারো, চোখের পানি ফালাইয়া আল্লাহর কাছে মাপ চাও। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ আমার বান্দারা, গুনাহ করছো, নিজের প্রতি নিজে জুলুম করছো, নৈরাশ হইও না, আমি আল্লাহর কাছে মাপ চাও, আমি আল্লাহ তাআলা তোদেরকে মাফ করার জন্য সদা সর্বদা রেডি আছি। কবি কত সুন্দর করে বলেন, হার ঘড়ি দেনে কে তু তৈয়ার হায়, जो না মাঙ্গে উসসে তু বেজার হায়। কবি বলেন, আমার আল্লাহ তো আল্লাহ, এমন আল্লাহ দুনিয়ার মানুষের কাছে একবার, দুইবার, তিনবার, চারবার, কয়েকবার চাইলে মানুষ বেজার হয়, আর আল্লাহ বলেন আমার কাছে না চাইলে আমি বেজার হই। আল্লাহ চাইতে বলেছেন। এই জন্য যাদের গুনাহ আছে দুই চোখের পানি ছাড়িয়ে দাও, কুদরতি ভাবে আল্লাহর পাখানা জোড়ায়া ধরো, আল্লাহর কাছে কাঁদো, আর আল্লাহর ডাক দিয়ে বলো, আল্লাহ আমি তোমার বান্দা, তুমি আমারে মাফ করে দাও। এ বন্ধুরে, উনি তো মালিক, উনি তো দয়ার সাগর, ওনার নাম তো নিজেই তিনি বলেছেন আর রহমান আল্লামাল কুরআন। তিনি হলেন রহমান, তিনি হলেন দয়ালু, তিনি হলেন মেহেরবান। তিনার মতো দয়ালু আর কেউ নাই, তিনার মতো মেহেরবান আর কেউ নাই। এই জন্যই মালিকের কাছে ক্ষমা চাও, মাপ চাওয়ার মতো যদি চাইতে পারো, ওই আল্লাহ তাআলা তোমার আমারে মাফ করিয়ে দিবে। এ বন্ধু দেখো না কত মানুষ বয়ান শুনে কাঁদে, কিন্তু তোমার চোখে কেন পানি আসে না? এ বন্ধুরে, গুনাহ করতে করতে বুঝি কলবটা পাথর হয়ে গেছে, চোখে পানি আসে না। চোখ দিয়ে যদি পানি না আসে, কান্না যদি না আসে, কান্নার ভান ধরিয়া বসো। ভালো ধান আর চিটা ধান যেমন বাজারে বিক্রয় হয়ে যায়, এই জায়গার মধ্যে কান্দনে মানুষ আর না কান্দনে মানুষ আল্লাহর প্রেমের বাজারে বিক্রয় হয়ে যাবে। এই জন্য যারা চোখে পানি আসে না তারাও কান্নার ভান করো, কান্নার চেষ্টা করো। আমার বিশ্বাস আজকে আল্লাহ তাআলা সবাই মাফ করে দেবে। সবাই জবান খুলে আল্লাহরে ডাক দেবে, বলে আল্লাহ তুমি আমারে মাফ করিয়া দাও। আল্লাহ তাকে দেখো না কত মানুষের চোখের মধ্যে পানি। আল্লাহ জানি না কার বাড়িতে মা নাই, আল্লাহ জানি না কার বাড়িতে বাবা নাই। আল্লাহ সন্তানের চোখের পানির বিনিময়ে আল্লাহ মা বাবার কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ এই মানুষগুলো যাদের মা নাই বাবা নাই, আজকে বয়ান শেষে যখন বাড়ি যাবি, যাবার পরে দেখবি বাবার চেয়ার আছে কিন্তু বাবা আর দুনিয়াতে নাই। বাড়ি যাবার পরে দেখবি মায়ের বিছানা আছে কিন্তু মা নাই, মায়ের লাঠিটা এখনো আছে, মায়ের পানের পাটাটা এখনো আছে। মা যেই যায় নামাজে বসে নামাজ পড়তো যায় নামাজ আছে, মা যেই তসবিটা নিয়ে জিকির করতো সেই তসবি আছে, কিন্তু মা আর দুনিয়াতে নাই। ও গো আল্লাহ, যাদের বাড়িতে মা নাই বাবা নাই, মা বাবা কবরে চলে গেছে, আল্লাহ তুমি মা বাবারে জান্নাতের মেহমান বানায়া দাও। সকলেই পড়েন আল্লাহুম্মা আমিন। আসেন বাজান, অনেক কথা বলেছি, আর দীর্ঘ করব না, যেহেতু অনেক রাত হয়ে গেছে। এখন আমি মোনাজাত করে দেবো, আপনারা আর আমাকে আর সামনে আগানোর জন্য বলেন না। যতটুকু বলছে আল্লাহ তাআলা এতটুকুই আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। কোনোদিন যদি সামনে আসে ইনশাআল্লাহ, যেগুলো আমি বলার বলতে চেয়েছিলাম ইনশাআল্লাহ সেগুলো বলে দেব।